রেডি হয়ে বেরোচ্ছি, এক কাকার বাড়িতে যাচ্ছি, সরস্বতী পুজো আজকে পুজো আছে, তো সেখানেই যাব। তো তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছি, এবার বেরোচ্ছি। তো চলো ওখানে পৌঁছাই, মানে কি হয় না হয় তোমাদের সাথে শেয়ার করবো। ওই যে কাকার বাড়ি আজ পুজোর বাড়ি এসেছি। চলে যাচ্ছেন নাকি কাকিমা? চলে যাচ্ছেন? যান। একটা ফটো তুলবো আগে, এখন ভিডিও হচ্ছে না। এই যে এই এই যে
ফটোই তোলা আবার কি, এর আগেও ফটো দিয়েছে আমার বাড়িতে।
এই কাকার বাড়ি পুজোতে এসেছি। সরস্বতী লক্ষ্মী একসাথে পুজো হয় আর প্রত্যেক বছর দেশে হতো, এবার থেকে এখানেই হবে পার্মানেন্ট, একদম ধরা
হ্যাঁ, পারমানেন্ট হয়ে গেল বাস।
ডবল মজা
আর এখানে আর ওখানে যাওয়া যায় না, এইটাই
না, খুব ভালো, আমাদেরও ভালো হলো, দেশে যেতে পারতাম না।
এইটাই। হ্যাঁ, এটা কেন আমি আর এ করতে পারছি না, ওকে যাওয়া আসা করা অসম্ভব হয়ে যাচ্ছে।
হচ্ছে লক্ষ্মী সরস্বতী মার প্রতিমা, কত সুন্দর লাগছে দেখো। প্রত্যেক বছর কিন্তু কাকাদের দেশের বাড়িতে পুজো হয়, তো এবছর থেকে এখানেই হবে পার্মানেন্টলি। আর এই পুজোটা আরও বড় করে হতো, যেহেতু কাকিমা রিসেন্টলি অ্যাক্সিডেন্ট করে, তো কাকিমা একটু অসুস্থ, যার কারণে কিন্তু পুজোটা আর কি খুব ছোট করেই হচ্ছে। তো বেশ ভালো, বুঝতেই পারছো কত সুন্দর লাগছে।
তো এই কাকিমার বাড়ি পুজো।
আর এই কাকিমা
কাকিমা মুখটা দেখা না দিকে। এরা ঠিক খাবার টাইমে এলো, এসে এমনি দেখো সবার আগে ফলটা হাতে নিয়ে নিয়েছে। হ্যাঁ, তোমাকে কভার করবো এটা হতে পারে? হ্যাঁ, মুখটা ঘোরাচ্ছ কেন? আমিও ঠিক তোমার খানিক আগেই এসছি, এমন একই দলেরই লোক। কাকিমার সাথে পরশু দিন দেখা হলো, কথা হলো, এবার কি কথা বলছি, কাকা পেছন থেকে এসে উনি চলে এলো ক্যামেরা দেখে, ক্যামেরাটা দেখে উনি সুসুর করে চলে এলো।
আমি বাদ যাই কেন?
ভালো লাগছে লক্ষ্মী সরস্বতী জোড়ায়। আমি জানি ক্যামেরা দেখে ঠিক চলে আসবে। কি ভাবো, রাত জেগে হচ্ছে চোখ ফোখ দেখেছো বসিয়ে ফেলেছে, সারা রাত জেগে ডেকোরেশন।
এবারে বহুত কাজ, এগুলো যা আছে সব করেছি, সব সাজিয়েছি।
এমন করে বলছে যেন একা করেছে।
হ্যাঁ, দেখো ঠাকুরটাও
কেমন দিয়েছে বলো? না না না, এখন নয়, আজকে তো ও আর কি খুব ভালো হয়েছে, ডেকোরেশন ভালো হয়েছে।
বুঝতে পারছো? খুব ভালো। Thank you, thank you.
আমাদের তোকে ডাকবো তাহলে।
আপনাদের হ্যাঁ, যদি আপনাদের দরকার লাগে এমনি ডেকোরেশনের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করবেন, নাম্বারটা লিঙ্কে দিয়ে দেবো বৌদি।
না
ওকে,
বৌদি তোমাকে বলতে হচ্ছে না,
এডিট তো আমি করবো নাকি?
এইটা কাটবে না, বাকি যা ইচ্ছা করে দিও।
আচ্ছা আচ্ছা, ডাকবো, ঠিক আছে
আমার ইউটিউব চ্যানেল দেখবো।
ঠিক আছে, দেখবো। একদম নচ্ছর, এগুলো সব দেওয়ার হয়, নচ্ছর দেওয়ার একদম খুব বদমাইশ।
হ্যাঁ, একদম না। হ্যাঁ, আর একটা জিনিস বলতে চাইছিলাম, না বলবো না এই কথাটা, হ্যাঁ, ওইটাই বলতে চাইছি।
কোনো মেয়ে থাকে তো বৌদি, কোনো মেয়ে থাকে তো
একদম না, আমি সিঙ্গেল, কিন্তু আমি একাই থাকতে চাই, খুশি আছি।
আমার রিসেন্টলি আমার ঠাকুমা চলে গেল, কিছু করার নেই, আমার বোনও নেই।
এদেরকে দেখে আমি চাই আমি খুশি থাকতে।
আর এদিকে দেখো ফটোশুট হচ্ছে এখন।
আমি আসবো।
সবাইকেই ক্যামেরাম্যান বানতে হয় একবার না একবার।
হ্যাঁ, নিশ্চয়ই।
এই যে প্লেট লাগিয়ে নিচ্ছে, কি রান্না আছে দেখে নাও, পোলাও, এঁচোড়, পনির মটর। কা খেয়েছেন?
না না, আমি ঘরের লোক খাই।
কেউ খেতে বলেনি? খেয়ে নিন।
আমাদের কাজে আমরা পরে পরে খাই।
সীমাকে দেখো, সীমাকে আবার খেয়ে নিচ্ছে।
খেতে দেবে না তো?
খেতে দেবো নাকি? আমি তোমার পাত্তা তুলছি তো।
ভালো লাগছে তো?
একদম একদম।
এটা বাকি ছিল।
কি এটা? চাটনি, ফুড চাটনি।
চাটনি, ফ্রুট চাটনি। কখন তুমি?
আমি এসে অনেকক্ষণ হয়ে গেল তো। চলো আমিও প্লেট লাগিয়ে নিই। কি এই যে মিষ্টিটা বাদ দিয়ে সবটাই নিয়ে চলে এসেছি একবারে। কেমন লাগছে খেতে? হেবি? চলো আমিও খেয়ে নিই আবার। বাবা রাই তোকে ফোন দেয়নি? যা, যদি বা ফোন দেখছিল, তোকে ফোন দেয়নি? খেয়ে নে, ফোন দেবে, খেয়ে নে। খাওয়া দাওয়া করে নি। খাওয়া দাওয়ার পর বসে বসে গল্প হচ্ছে এখন। আর ও কি করবে ভেবে পাচ্ছে না, এখন নাচছে, ছুটে ছুটে বেড়াচ্ছে। দেখো দেখো দেখো, আর এখানে ঘুম ভাঙিয়ে দিচ্ছি, দেখো ভিডিও আরম্ভ করে দিচ্ছি, ঘুম ভেঙে গেছে। সত্যি কথা আর কি, ভাত ঘুম যাওয়া বলে না, আমাদের খাওয়া দাওয়ার পর ঘুম চাই একটু, ওনা একটু না ঘুমোলে একটু শুয়ে থাকে।
ছেড়ে আগে ঘুমোতে আসবে, আমাকে দোকানে বসে
সবাই চলে গেল, খালি খালি হয়ে গেল না, সবাই চলে গেল।
আর কি এরকম মনে হয় প্রথমবার এরকম হয় না?
হ্যাঁ, তেল আছে, নাহলে আরেকটু দিয়ে দে।
হ্যাঁ কাকিমা, আচ্ছা এরকম আর কি লক্ষ্মী আর সরস্বতী একসাথে মনে হয় কারোর বাড়িতে আসে না, সরস্বতী পুজোর দিন আপনাদের বাড়িতেই আসে।
না না, হ্যাঁ হ্যাঁ, আমার শাশুড়ি নাকি করতো আগে আগে আগে।
এই যে এটা কাকিমাদের বাড়ির পুজো, এবার থেকে দিল্লিতেই হবে। কিন্তু দুঃখের বিষয় এবারে দুদিন পড়েছে বলে তবু আসতে পারলাম, অন্যদিন হলে আর আসা যাবে না, তখন বাংলা স্কুলে থাকবে।
হ্যাঁ, একবার চলে আসবে আর বল।
না আমাদের তো পুজো নিশ্চয়ই, হ্যাঁ একবার না একবার তো আসবো।
হ্যাঁ, এলে তো তোমারও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে।
এসেছি লেট, এসেছি লেট, এখনো যাইনি, সবাই চলে গেছে, দেখো পেছনে খালি।
তো
যাবো, আসা হয় না হয় না। আর কাকিমাদের আমার বেশি ভালো হয়েছে শাঁখটা, শাঁখটা কি সুন্দর, এই যে শাঁখটা খুব সুন্দর আর কি ডিজাইন করা।
হুম, কোনটা?
শাঁখ, শাঁখ, হ্যাঁ।
শাকটা আমার বাবাই দিয়েছিল। এনে আমার ফোনটা ঠিক আছে, ঠিক আছে, ফটোগুলো কিন্তু তুই একটু অ্যাঙ্গেল ঘুরিয়েছিস।
ও নাচতে নাচতে তুলছিল তো ফটো। এই যে এইমাত্র এলাম বাড়ি, বাড়ি এলাম এইমাত্র। আর কি কি বলবো, অনেকক্ষণ ছিলাম কাকিমার সাথে, কাকিমার শরীর ভালো না, কাকিমার সাথে একটু গল্প করলাম। আর শরীর বইছে না, আমার শরীরও ভালো না, কালকে রাত্রি থেকে মাথার যন্ত্রণা আর জ্বর, ঠান্ডা গরম লেগে গেলেই আমার হয়েছে, ঠান্ডা গরম লেগে গিয়ে শরীরটা আরও খারাপ হয়েছে। তো চলো, আর কালকে কারা আসছে কলকাতা থেকে সেটা তো কি বলবো, খুব এক্সাইটেড, কলকাতা থেকে আসছে আর কি। কলকাতা থেকে কেউ বি এলে একটু খুশি হই, তো এটা আর কি খুব কাছের লোক আসছে, আরও বেশি খুশি ওই জন্য। তো সব মিলিয়ে সরস্বতী পুজোটা এরকমই কাটলো। সকালবেলা মন্দিরে যেতে পারিনি, তার একটা রিজন ছিল, যাইনি। আর এবলা দেখো এই বাড়িতে এলাম, বাড়িতে তাড়াহুড়ো করে চলে আসতে হলো, কারণ বাড়িতে গেস্ট আসছে, ফোন এসেছে, তারা এখানে এসেই উঠবে। তো আগে ঝটপট করে রান্নাবান্না বসাই, তো কারা আসছে না আসছে পরে তোমাদের জানাবো। তো চলো টাটা। ভীষণ খুশি, সকাল সকালই বেরিয়ে পড়েছি একদম। অনেক বড় সারপ্রাইজ আছে আমার জন্য। সারপ্রাইজ ভাই, এটা সারপ্রাইজ না বলবো না, আমি খুব হ্যাপি, কারণ কেউ আসছে, তাকে নিতে যাচ্ছি। রাস্তায় সকালে মেঘলা করেছিল, দু পশলা বৃষ্টিও হলো, তো এখন ওয়েদারটা ভালোই হয়ে গেছে, আর হালকা ঠান্ডা আছে, ঠান্ডাটা কমেই গেছে। তো এখন যাচ্ছি স্টেশনে তাদের আনতে। ওই যে খুব এক্সাইটেড, তাকে আনতে এসছি। আর জাস্ট মিনিট 15 পরেই একদম খুব হ্যাপি আমি। কিন্তু তোমাদের দাদাভাই তো আগে আগে চলে যাচ্ছে।
তোমাদের দাদাভাই গেছে প্ল্যাটফর্ম টিকিট কাটতে। ভালো রোদ বেরিয়ে গেল, সকালে বৃষ্টি হলো একটু, কিন্তু এখন রোদ বেরিয়ে গেছে, খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে। বলো, ভালো রোদ বেরিয়ে গেছে। আসতে এখনো দেরি আছে, তো ততক্ষণ একটু কফি খাওয়া হয়ে যাক, কারণ এক্সাইটমেন্ট আর কি, কি বলবো। যতক্ষণ ওরা আসবে ওয়েট করছি। আমরা বিফোর টাইমেই চলে এসেছি আজকে, আর নয় নয় করে হ্যাঁ 30 মিনিটের ওপরে আগে চলে এসেছি। আর একটু কফি খেয়ে নিচ্ছি, আসুক ওরা, তারপর দেখা যাবে। গাড়ি ঢুকে গেছে, আমি কিন্তু লুকিয়ে পড়েছি, আমি সামনে আসবো না বলেছি। গাড়ি ঢুকে পড়েছে। তোমাদের দাদাভাই কিন্তু আগে গিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি একটু ব্যাক সাইডে আছি। গাড়ি নেমে পড়েছি, এখান দিয়েই নামবে ও, আমি ওয়েট করছি। সব থেকে বেশি এক্সাইটেড আমি, কিন্তু আমি একটু সামনে যেতে চাই না। তোমাদের দাদাভাই কিন্তু নেমে পড়েছে, তার এখনো নামেনি। পাপ্পুর ব্যাগপত্র নামাচ্ছে, তোমাদের দাদাভাই নিয়ে আসছে, এখনো সে নামেনি। এই যে সে নামছে তোমাদের দাদাভাইয়ের কোলে, এই যে সে কিন্তু আমায় খুঁজে বেড়াচ্ছে। এই দেখো, ওই যে সে কিন্তু খুঁজছে আমায়। তুমি তো আমাকে দুটো ট্রেন আমায় খুঁজছিলে? কোথায় যাবে? আমাদের বাড়ি যেতে হবে না তোমায়,
চলো চলো, তুমি এটা বুক করো, এটা বুক করো।
তুমি তো আমায় বাজে বলো। চলো বাড়ি যেতে হবে, দেখো না, চলো এসো, হাত ধরো, চলো। জানিস আমার বাড়ি কোনটা?
মই লাগানো আছে।
কোনটা মানু, কোনটা?
বলে এইটা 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 উপরেরটা।
এসো এসো এসো, welcome, চলে এসো। এটা কার গাড়ি?
ভয় করছে?
তুমি গেটটা খোলো।
হ্যাঁ, জুতো ওপরে খুলবো, ওপরে এসো না। এসো ওপরে এসো। তুমি তুমি এসে গেছো, এবার আমি আর কোনো কাজ করবো না।
বল আমরা বলতে পারি এসে গেলাম।
তুমি গিয়ে ঘর ঝাড়ু মারবে, বাসন মাজবে। এসো। এই গপুকে পেয়ে গেছে ওর, দেখো।
হ্যাপি?
গপু, কে ওটা?
আমি কি ঠান্ডা রে,
ওটা রাখো, গপুকে আদর করো। আর একটা কি আছে দেখো, তোমার জন্য আর একটা কি আছে। কি ওটা? চল এই পড়ে গেল তো, তোলো তোলো তোলো। বসো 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 বাবু বসো।
কি এটা?
গপু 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 দেখ না। হ্যাঁ,
কি সুন্দর সাজানো দেখ, বদি ঘর কি সুন্দর সাজানো দেখ।
এটা তোর মাছ।
মাছ।
এসেই এখন সব খেলনাগুলো নিয়ে বসে পড়েছে। বাবুকে একটু আদর করে দাও, বাবু অফিস চলে যাবে।
ওদিকে যায় না, পড়ে যাবে। এখানটা বসো।
আর কিছু নেই ওখানে।
গপুর সাথে গেল, গপুর সাথে।
তুমি
খাবে তো, চান করে খাবে, চান করে নাও তারপর খাবে।
ছোট সাইজ দিয়ে দিয়েছে।
সন্ধ্যাবেলা বেরিয়েছিল মিঠির জন্য কিছু জামা কাপড় কেনাকাটি করতে, কারণ সামনে বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ির জন্য একটু পার্টি ওয়্যার ড্রেস কিনতে বেরিয়েছিলাম।
মাম্মা আচ্ছা,
তো সেখানে দোকানে গিয়ে তো অনেক ধরনের পছন্দ হচ্ছিলো, কিন্তু রেঞ্জ হিসেবে অনেকটা হাই হয়ে যাচ্ছিলো, কারণ ছোটো ছোটো বাচ্চাদের জামা এক একটা জামা 2500 3000 টাকা করে দাম দেখাচ্ছিলো।
कौन सा लेना है? नहीं, ये वाला नहीं, तो ये वाला ऊपर पर
তো তারই মধ্যে বেছে কয়েকটা জামা নেওয়া হলো।
ये वाला
তিনটে রাখো।
ভালো লাগবে
কালারটা
ভালো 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 পড়ে যাবে, তুই দাও কিছু।
ভালো,
না, ওটা না, এটা ভালো লাগবে, এটা ভালো লাগবে।
কিন্তু হাফ স্লিভ ভেতরে কিছু পরাতে হবে।
ওটা ভাইনেক পরিয়ে নিবি। শপিং এর হাট বসেছে, এই যে এত শপিং আর কি কিভাবে দেখাবো, পুরো অগোছালো হয়ে আছে। এই যে মানুষ শপিং,
এই দেখো
বড় পেটি নিয়ে যেতে হবে না,
ছোট নিয়ে যা
না নিয়ে গেলে আবার পড়ে যাবে না।
আমাদের একটা ছোট
ওর।
একটা
পেটি নেবে,
না না, পড়তে যাবে না, নিতেই যাবে আমার।
ও তো ভাঁজ করে ডবল ভাঁজ করে নেবে তো।
ডবল ভাজা যাচ্ছে, যাবে যাচ্ছে।
এই যে এটা আমি পছন্দ করে
তিনটে,
আর বড় যাবে, কিছু মানুষ যাবে, জুতো আছে।
দিয়েছি মানুকে,
এইটা দিয়েছে,
আর এটা ওর পাপা কিনে দিয়েছে।
এই দুটো দিয়েছে দিদি, আর এইটা দিয়েছে আমরা কিনেছি।
এই বড় পেটি যাবে। আমি দেখো, যেদিন তারিখ যেদিন হবে, কালকে যেদিন যাচ্ছি সেদিন আমি পরিষ্কার করবো।
জুতো তোমার কটা জুতো হয়েছে? তিনটে জামার সাথে তিনটে জুতো। তোমার পছন্দ হয়েছে মা?
আর পাঞ্জাবি পরবেন তো?
তোমার পছন্দ?
এখানে বিয়ে দিন।
এই যে এই জুতোটা মানু আমায় দিবি, আমি পরবো। কটা জুতো হয়েছে দেখা, আর কোথায় গেল?
জুতোগুলো না পরিয়ে দেবে, কেন পা বড় হতে থাকবে তো।
হ্যাঁ পরে
এই দেখো, এই একটা জুতো, এই একটা জুতো, আর কোথায়? আবার এই একটা জুতো, তিনটে জুতো।
চারখানা জামা।
কি হলো? তুমি রান্নাটা বসিয়ে দাও।
কোথায় যাচ্ছে? চুল কালার কোনো হয়ে গেল কালার?
কোথায় কালার? আর জুতো কোথায়?
তুই জামাগুলো এবার কোথায় রাখবি?
হ্যাঁ, ওটাই টেনশন করছে।
ঢুকবে তো
একটার মধ্যে ঢোকা না চেপে।
বড় ব্যাগটা দে।
না, জামা ঢুকে যাবে তো, যেগুলো যাবে সেগুলো ঢুকে যাবে।
একটার মধ্যে ঢুকিয়ে একটা দড়িতে বেঁধে দাও।
একটা ঢুকছে না, ঢুকছে না, ঢুকছে না।
ঢুকবে না।
ভাই এটা ঢুকে যাবে তো, পড়ার কি দরকার আছে?
আরে অন্য এখন রেখে দাও না।
আরে এখন রাখি না, আমি কালকে ভালো করে সব নিয়ে যাবো নাকি?
এ খুশি দেখো না জামা,
সব নিয়ে যাবে না, কালকে করবে কখন করবে?
একটা জামা,
এটা আমার খুব পছন্দ হয়েছে, একদম ভেলভেটি।
প্যান্ট আছে।
আমার তো খুব বিশাল পছন্দ এটা। এর 3-4টে কালার ছিল, আমার এই কালারটাই বেশি ভালো লেগেছে, ফর্সা তো।
কি গো, তুমি রান্না বসো।
তো হ্যাঁ, আমাকে রান্নার আমার এই যে ঘরটা, ড্রয়িং রুমটা আমি আবার ভালো করে দেখাই, যেখানে কি ধরনের তোমাদের দাদা ভাইয়েরও চারটি জামা নিয়ে এসে, চাই যে কতগুলো জামা কাপড় নিয়ে এসে সব এখানে অগোছালো করে রেখে দিল। সব এখানে পুরো হাট বসে গেছে। সব গুছো, আমি রান্না করতে গেলাম। সব গুছোবে তুমি, পরিষ্কার করে গুছোবে। এই যে এই জায়গাটা কি অবস্থা। করো, চুপ করো, ঘরটা আমার। আচ্ছা চুপ করো মা, চুপ করো। আমি আবার কি বলছি দেখো, তুমি আবার বেঙ্গলি ভোজারটা বলে দাও তো। কেন রাগ করছো তুমি? আচ্ছা ঠিক আছে, সরি সরি, ঠিক আছে, ক্যামেরা চুপ চুপ। এই দেখো আমার ঘরের চারপাশটাকে দেখো আর কি। কাল আমরা বেরোবো সকাল 8:30টায়।
কাজে না, কাজে না, কাজে না।
চল আমি নিয়ে চলে যাই, আমি নিয়ে চলে যাই।
রেকর্ডিং।
এই যে একটু আদর হলো তবে থামলো, ও রাগ হয়েছে, ও এইসব এই যে ঘাঁটবে এখন। আর তোমাদের দাদা ভাই বসেছে প্যাকিং করতে। আর কালকে সকালবেলা কটা বেরোবো?
8টা 8:30।
পাপ্পু কিন্তু প্যাকিং হয়ে গেছে, এদিকটা আর কি, শুধু এদিকটা না, এখনো জুতো ফুতো কিছু প্যাকিং হয়নি, ডাকা হয়েছে, এখনো প্যাকিং হবে।
একটু বাকি আছে।
আর তার থেকে বড় কথা কি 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 বলো বলো, আমার শাড়ি আমি এখনো শাড়ি বাড়ি করিনি,
দাও তোমার শাড়িগুলো দাও। বাজার বাক্স।
এখনো পর্যন্ত আমি যে শাড়িটা পরবো সেই শাড়িটা পর্যন্ত বার করিনি। আর কি বলবো, একটার পর একটা হচ্ছে, শাড়ি বার করাই হয়নি। তবে হ্যাঁ, আমি শাড়ি বার করিনি বলবো না, শাড়ি বার করেছি। কোনটা পরবো কনফিউজ, কারণ আমি নতুন শাড়ি অনেকগুলো আছে, নতুন শাড়ি ভাঙতে চাই না, কারণ ওখানে গিয়ে অনেক কাজ করতে হবে। তো আমি এইগুলো নিয়ে এইগুলো বের করেছি, কারণ একটা সাগায়ে পরার আছে, একটা বিয়েতে এই শাড়িগুলো পরেছি আগেও তোমরা দেখেছো। এটা ভাবছি বিয়েতে পরবো, আর এটা গায়ে হলুদে পরে নেবো, আর এটা সাগায়েতে পরে নেবো, কারণ এই শাড়িগুলো না নাহলে পরাই হয় না। তো এইগুলোই পরবো, বের করেছি।
আর এই ঘরটা তোমরা দেখো কি অবস্থা হয়ে আছে, কি আমার এইটা ঠাকুর ঘর কি অবস্থা দেখো এখনো পর্যন্ত। এখন বাজে কটা, 11:15 বাজে রাত। দেখো বিয়ে বাড়ি সব জিনিসপত্র, মিষ্টি, এখনো শীতের জিনিস, ড্রাই ফ্রুটের থালাগুলো আর কি কোনকে কি সব কিছু জিনিস এইখানটা রাখা আছে। ওই দুটো প্যাকিং হয়ে রয়েছে, ওখানে এখনো গায়ে হলুদ যাবে। ডেকোরেশনের যে টগরিটা ওইটা, এই যে এইটা, এটা এখনো রেডি করা হয়নি। তো সব এই ধরনের হয়ে আছে ছড়িয়ে ছিটিয়ে, এগুলো সব কিছু গুছোতে হবে। এখনো বাইরেও জিনিস আছে, সবটা কখন গুছোবো কখন রেডি হবো কিছু না, নিজে হাতে মেহেন্দিও করিনি, কিচ্ছু না। শাঁখা পলাগুলো চেঞ্জ করবো, শাঁখা বাঁধানো সেটাও করিনি আর কি। যে যা হচ্ছে হচ্ছে আর কি, আমাকে দেখার মতো কেউ নেই, আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি। তার মধ্যে শাড়িগুলো এখনো ঢোকানো হয়নি, এই যে এইগুলো রাখা আছে। আর কুলোটা তোমাদের দেখাই একবার, মানে যে কুলোটা, এই দেখো, এই যে কুলোর ডিজাইনটা, কুলোটা প্লেন ছিল, কুলোটা ডিজাইন হয়ে গেছে। সবগুলো ব্যাগেতে ঢোকানো হবে, কিন্তু একটু টাইম লাগবে, সব আস্তে আস্তে করব, এখন অনেকটা সময় বাকি আছে হাতে। যা হোক করে সব এক জায়গায় জড়ো করে রাখা আছে, ঘন্টা দেড়েক সময় লাগবে ওগুলো সব গুছিয়ে নিতে। তো চলো, আর এদিকে দেখো বসিয়েছি, এদিকে গরম গরম ভাত হচ্ছে, ভাত হয়ে গেছে আমার অলরেডি। চলো এখন বাজে রাত 1:30, আর সব কাজ হয়ে গেছে, কিন্তু কিছু কিছু জিনিস এমন রয়ে গেছে যেগুলো এখন আর কি কি বলবো না করলে নয়। এখন আমার বোন করছে, এই যে ও বসেছে এখন প্যাকিং করতে, লাস্ট ফাইনাল প্যাকিং ও করছে, কারণ কাল আমাদের সকাল 8টায় গাড়ি। আর আমি করছি কি, এটা হচ্ছে ডেকোরেশনের একটা এ আর কি, এই ট্রেটা হচ্ছে গায়ে হলুদের আর কি হলদি যাবে, যেটা হলুদ যাবে, তো সেটা ডেকোরেশন হচ্ছে। এইগুলো এখন এইগুলো যে আছে ফুলের, এগুলো নিয়ে আসছি আলাদা আলাদা, তো এইগুলো দিয়ে সুন্দর করে ডেকোরেশন করবো। এই যে এইগুলো যে একটা একটা করে বের করে করছি, আর আমাকে হেল্প করছে। আমি এই যে গ্লু গানটা গরম করছি, আর এইগুলো আস্তে আস্তে চেপকাচ্ছি। গ্লু গান গরম আর কি ঠান্ডা হয়ে যাচ্ছে বারবার, ওয়েদারটা এতটাই আছে, তো ঝটপট করে করে নিই আর কি। এতটাই গরম লাগছে, দুবার ছ্যাঁকাও খেয়ে গেছি। তো তাড়াহুড়ো সময় আর কি মনে পড়ে গেছে যে এই রে এটাই তো করা হয়নি, মেন জিনিসটাই আর কি ডেকোরেশন করাটা বাকি রয়ে গেছে, তো সেটাই করছি। তো ফাইনাল লুক এটা, এখন তো খালি একটা ট্রে আছে, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আগে রেডি করি এটা। তো চলো,
এই যে আর কি রান্নাঘরে এখানে গ্লুগানের এটা এখানে লাগিয়েছি, কোথাও সেট হচ্ছে না কি ঠিকঠাকভাবে আটকাচ্ছে না, যার জন্য এখানে একদম কিচেনে চলে এসেছি। আর এখন অনেকটাই বাজে, প্রায় 2:10 বাজে রাত। আর এখন এই যে এটাকে ডেকোরেশন করে রেডি করা হচ্ছে কিছু জিনিস দিয়ে। এই ফাইনাল লুকটা কিন্তু দারুণ হবে। আর কি এখানে যে এই যে ঝালরগুলো দেওয়া হয়েছে আর কি, গ্যাসের ওপরেই বসিয়ে রেখেছি এটাকে, এখানেই ডেকোরেশন করছি। তো চলো ঝটপট করে করে নিই। সব অগোছালো হয়ে আছে। এখানে ট্রেগুলো আছে, ট্রেগুলো একটাতে নিয়ে নেবো। আর এইটার মধ্যে আছে টোপরটা, এই তো বিয়ের টোপর, হ্যাঁ বিয়ের টোপর এটা। আর ওই যে ওইখানে ওটা হচ্ছে ওই হলদির যাবে যে ট্রেটা। তো মিষ্টি মিষ্টি আছে এখানে, সব শীতের জিনিস। হ্যাঁ, বা একটা বড় কুলোটা কোথায় গেল? কোনখানে? আচ্ছা, ওই যে ডেকোরেশনের একটা কুলো আছে, মানে কুনকে সব রাখা আছে জিনিস, একে একে সব পুড়তে হবে। এগুলো সব এখন গুছিয়ে পুড়ে নিই। চলো ঝটপট করে পুড়ে নিই। মানে মিষ্টির ট্রেগুলো, এগুলো আর কি মিষ্টির ট্রেগুলো করা হয়েছে, তো এগুলো প্যাকিং করা আছে। আরও ট্রে আছে এরকম অনেকগুলোই আছে, টোটাল 8টা ট্রে আছে এরকম। তো এগুলো সব প্যাকিং করে এবং ব্যাগে পুরতে হবে। তো চলো, এগুলো তো এখন ওই যে দেশ থেকে এসছে কলা, বরণডালার কলা, এটা পুজোর আছে নানি মুখে। এই থেকে আছে ফলগুলো আছে। আমার টোপরটা না ভীষণ ভালো লেগেছে। আর ওইটা দেখো তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ দূরে।
তো অনেকক্ষণ হয়ে গেল, সময় প্রায় বাজে 2:45। তো এখন শুতে যাচ্ছি, কারণ সব কিছুটাই জোগাড় করে রেখে দিয়েছি। কাল সকাল সকাল গাড়ি এসে যাবে আর বেরিয়ে যাব। কোথায় যাব, কার বিয়ে না বিয়ে সবটুকু জানতে পারবে, সঙ্গে থেকো। আস্তে আস্তে কথা বলছি কারণ মিঠি ঘুমিয়ে পড়েছে আর গলার অবস্থা এমনিতেই খারাপ হয়ে গেছে। তো সারাদিন খুব আনন্দ করলাম, মিঠি এসছে, খুব আদর আনন্দ সবটুকুই হচ্ছে। সামনে বিয়ে বাড়ি, কার বিয়ে না বিয়ে বললাম সবটুকু জানতে পারবে। তো চলো আজকের মতো টাটা, ব্লগটা এখানেই শেষ করলাম।